আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে সমাজকর্ম দ্বিতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমাদেরকে ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ। সমাজকর্ম দ্বিতীয় পত্র বিষয়টি বিষয় হচ্ছে এগারো একুশ শূন্য দিন। বিষয়টি বিশেষ চাহিদা বাংলাদেশের সামাজিক সমস্যা। তো এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি, থাকছে খ বিভাগে, থাকছে গ বিভাগ। এই সাজেশনটি যে পিডিএফ ফাইল, এই পিডিএফ ফাইলটি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি দিয়ে রাখবো। তো পিডিএফ ডাউনলোড করে যে লিঙ্ক, সেই লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। এই সাজেশনটি অনেকেই পারিশ্রমিকের বিনিময়ে কিনে নিয়েছে চ্যানেলটির স্বার্থে, অর্থাৎ RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলের স্বার্থে এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। তাই তোমরা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে এই সাজেশনটি ডাউনলোড করে নিতে পারবে, এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন চ্যানেলটির পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হবে। তো আমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর যে কোনো প্রয়োজন অবশ্যই অবশ্যই প্রত্যেকটি ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। যে কোনো সমস্যার জন্য ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করব। তো এই হলো তোমাদের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন ফ্রিতে দেওয়া হচ্ছে। এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।